হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দ্বারা আমি অনেক ভালো আছি। আজকে যাচ্ছি চট্টগ্রাম বায়েজিদ মোস্তান সবুজ উদ্যানে ভিডিও করার জন্য। তো আমাদের সাথে থাকুন পুরো ভিডিওটা দেখার জন্য। তো দেখেন চট্টগ্রামের রাস্তাগুলো কতটা সুন্দর। তো আমরা আড়ি আড়ি ঢুকে গেছি সবুজ উদ্যানের ভিতরে। দেখেন সবুজ উদ্যানে মানুষ সব ঢুকতেছে কি মিলে। তো আমরা ঢুকে গেছি তাড়াতাড়ি, দেখি মানুষ আর মানুষ। আর আপনারা আইয়েন না, দেখছেন নি মানুষ আর মানুষ। আর আপনারা বইবে ঘর মোবাইল টিপেন। ইয়ান দি মামুন ভাই করতেছে আবার টিকটক ভিডিও, দেখছেন নি? আঁই আর কিনবো, আপনাগুলাই করতেছে ভিডিও, আপনারা তারপর আঁর ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেন না। ওরে বাপ রে বাপ, দেখছেন নি এনে কত বড় ডগ্গা হইর, দেখছেন নি মানুষ আর মানুষ। আর আপনারা ঘরে বই থান, ইয়ানে সবুজ উদ্যানে মানুষ আর মানুষ। মানুষের লাই কোনো আইটামে হারি না। ইয়ান দি মামুন ভাই দিন আবার ভিডিও করা শুরু করে দিয়েছে, তাই আর কিনবো, আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাইতাম আছি। আসলে এই জায়গাটা অনেক সুন্দর, আপনারা না আইলে বুঝতেন না। আপনারা তাড়াতাড়ি এই জায়গা চলে আইয়েন, ভিডিও টিডিও করতে পারবেন। একদম সবুজ সবুজ, সব চারদিকে সবুজ, যেদিকে তাকায় সব সবুজ আর সবুজ। আর ওই আপনারা আতো করেছেন কুচা কাঁচা হোলাইন লই আনেন, সেগুনের খেলি না জাগা আছে আবার ইয়ানে, কথা বুঝছেন নি? তো আপনারা ঘুরে ঘুরে দেয়, আপনারা আইলে ইয়ানে আপনারা নিজেরা খেলতে পারবেন ইয়ানে। দেখছেন নি ইয়ানে হোলাইনে কি খেলাধুলা করতে আছে, আর আপনারা হোলাইন লই আইবেন না, সেগুনের ইয়ান তো নিতে না হইতেন না। আর ইয়ানে আইসে বাইরে এনে বইবে গিটার মারতে আছে, মানে গিটার বাজাইতে আছে। তো ইয়ান দেখছেন নি মানুষ আয়ে যেতে যেমন সেমনে লেড়াই বেড়াই বই গেছে। কতক্ষণ হর দিয়ে সাইডে মানুষ বেগুনের ফিডি বার করতে আছে। আমগরও ফিডি বার করানোর আগে দিয়ে আমরাও বার হয়ে গেলাম। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।